প্রিয় বন্ধুরা, দেখতেই পারতেছেন আমরা চলে আসছি সেই আগারগাঁও নতুন রাস্তায়। একজন মাছ বিক্রি, তাজা মাছগুলো বিক্রি করতেছে, খুব সুন্দর করে ফ্রাই করে দিচ্ছে। তো মূলত ওনার কাছে জানতে চাইবো আসলে এই মাছগুলো ওনারা কি দিনেরটা দিনেই বিক্রি করে কিনা, এই বিষয় নিয়ে একটু কথা বলবো ওনার সাথে। তো আপনারা থাকেন লাইনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই দেখতেছে অনেক সুন্দর করে আপনি মাছগুলো সাজিয়ে বিক্রি করতেছেন। মূলত এই মাছগুলো কি কোথা থেকে আনেন আপনারা?
এগুলো আমরা কারণ বাজার থেকে সংগ্রহ করি ভাইয়া।
কারণ বাজার থেকে।
হ্যাঁ, কারণ বাজার থেকে।
আপনাদের এই মাছগুলো কি প্রতিদিন একটা প্রতিদিন শেষ করেন?
হ্যাঁ ভাইয়া, প্রতিদিন প্রতিদিন সেল হয়। আমাদের আরো নিচে আছে মাছ,
আচ্ছা, তো এই যে আপনারা সেল করতেছেন, আপনাদের পার ডে মাছের এই যে বড় মাছগুলো পিস কত করে, কোনটা কত কি?
বড় মাছ আমাদের তেলাপিয়া আছে এখানে। এটা হলো আমাদের বড় তেলাপিয়া আজকে, যেটা এটা আমরা সাড়ে চারশো টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, বড় সাইজটা আর কি সাড়ে চারশো টাকা।
হ্যাঁ, সাড়ে চারশো টাকা।
আর এই
ছোট আছে আর তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, আবার এমনি সবসময় আড়াইশো টাকাও থাকে। মাছ সাইজ অনুযায়ী দাম আর কি। আমাদের এখানে আমাদের এখানে আজকে যে বড় কোরালটা আছে এটা হচ্ছে এক হাজার টাকা আজকে।
এটা এক হাজার টাকা।
হ্যাঁ, এটা এক হাজার টাকা, এটা আপনার প্রায় নয়শো গ্রাম।
আচ্ছা, তো আপনারা এই যে পাশাপাশি দেখতেছি যে চিকেন ফ্রাই, চিকেনটা কি করেন আপনারা?
হ্যাঁ, চিকেন গুলো ভাইয়া, এটা চিকেন বারবিকিউ করি ভাই আমরা।
চিকেন বারবিকিউ করেন না?
হ্যাঁ, এটা আছে আমাদের এখানে দেড়শো টাকা পিস।
আচ্ছা, তো আপনার
এগুলো একটা এক পিস দেড়শো টাকা।
আচ্ছা,
এটা কয়লাতে করি তো আমরা, এই জন্য একটু দাম বেশি আর কি।
তো আপনার এই যে যে সেলটা দেখতেছে, আপনাদের কাস্টমার সারা কেমন পাচ্ছেন?
আর
আপনাদের খাবার সম্পর্কে কাস্টমার কি?
ভাই আমাদের আমাদের এখানে রেগুলার ভাবে কাস্টমার, আমাদের এখানে দৈনিক অনেক কাস্টমার আছে।
হুম
এখানে অনেকে রেগুলার কাস্টমার, এই যে যারা আছে এখন সবাই রেগুলার কাস্টমার আমাদের এখানে।
হুম তো মূলত আপনি যেটা বললেন যে প্রতিদিনের মাছ প্রতিদিন আপনাদের সেল হয়ে যায়।
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন সেল হয়। আরো ছিল, আমরা আরো নিচে আছে, আরো উঠাই আর কি।
আমার কাছে একটা জিনিস খটকা লাগলো, আপনার মাছের প্রাইসটা মনে একটু বেশি নিচ্ছেন আপনারা।
না আহ ভাই, আমাদের এখানে আহামরি বেশি না। আমরা যেটা আপনার একটা তেলাপিয়া আমাদের নয়শো গ্রাম যেটা সাইজ, ওইটা আমরা সাড়ে চারশো টাকা নিতেছি। ওইটা আজকে আমাদের কিনা বেশি, আমরা যেরকম কিনি ওরকম বিক্রি করি আর কি, আমরা বেশি নেই না।
আচ্ছা,
হ্যাঁ,
তো আপনার এই দোকান কয়টা থেকে খোলেন?
এটা আমরা ভাইয়া এখন তো দিন ছোট, এই কারণে আমাদের আস্তে আস্তে পাঁচটা বেজে যায় আর কি।
পাঁচটা থেকে। মূলত রাত কয়টা পর্যন্ত?
হ্যাঁ,
দশ দশটা এগারোটা।
লাস্ট কাস্টমার থাকলে আমরা সাড়ে বারোটা পর্যন্ত থাকি, আর কাস্টমার না থাকলে আমরা বারোটার ভিতরে ক্লোজ করে ফেলি।
হুম এর ভিতরে আপনার পুরো মাছগুলো যে জিনিসগুলো থাকে এগুলো সেল হয়ে যায়,
হ্যাঁ, মাছ শেষ হয়ে যায় হঠাৎ, বা দু এক পিস থাকলে ওটা আমরা ফ্রিজে রেখে দিই আর কি।
কিন্তু প্রাইসটা কিন্তু আমাকে বললো না, প্রাইসটা কিন্তু আর একটু কমাতে হবে, আপনার মাছের প্রাইস বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য, হ্যাঁ আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য একটু স্যাক্রিফাইস আমরা করবো, সমস্যা নাই।
আমরা তো আরো জায়গায় ঘুরি, সেখানে দেখি তো। আচ্ছা, আপনার লোকেশনটা বলে দিন একটু, কোথায় আসবে?
এটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের উল্টা পাশে।
পরিসংখ্যান ভবনের উল্টো পাশে আর কি, নতুন রাস্তা আগারগাঁও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো এই এই দেখতেই পারতেছেন বন্ধুরা, আসলে ওনার মাছের কালেকশন গুলো খুব সুন্দর, তেলাপিয়া মাছের দেখতেছেন কালার গুলো খুব সুন্দর, মশলা একদম ভরপুর করে রাখা, এই দেখতেই পারতেছেন আপনারা। তো যারা আসবেন আসলে আগারগাঁও পরিসংখ্যান ভবনের সামনে নতুন রাস্তায় চলে আসবেন, নিয়মিত পাবেন বিকাল পাঁচটা থেকে রাত দশটা থেকে সাড়ে দশটা থেকে বারোটা পর্যন্ত উনি থাকে। তো ওনারা মাছ নিয়মিত বেঁচে থাকে, আপনারা দেখতেই পারতেছেন ওনার হাতে প্রায়। ধন্যবাদ।
ওকে ভাইয়া।